মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু আপনারা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন একদমই অস্থির। সেক্ষেত্রে সব ধরনের কাজ, আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি, ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার eight G B, mobile workstation.
Mobile work station, হ্যাঁ,
হ্যাঁ, আমরা ফোন যেমন অফ না করি, ঠিক এই ল্যাপটপটা আপনার অফ করার প্রয়োজন নেই, চাইলে একটানা ব্যবহার করতে পারবেন নন স্টপ।
নন স্টপ একদম।
একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। আমি দীর্ঘদিন ধরে এই ল্যাপটপটা কিন্তু ব্যবহার করে আসছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, যেহেতু ডুয়েল ব্যাটারি এই ল্যাপটপগুলোতে। এই ল্যাপটপগুলো দিয়েও কিন্তু আপনারা graphics design, freelancing, AutoCAD three D ম্যাক্সের কাজ, প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে আপনারা সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। সো একটা ল্যাপটপে যা যা থাকা দরকার আর সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন।
জি six, ওকে, চমৎকার।
G six fourteen inch display ল্যাপটপগুলো কিন্তু যারা গ্রাফিক্স বা ভিডিও এডিটিং করে থাকেন বা ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করে থাকেন, মুভি লাভার আছেন, হ্যাঁ যারা বড় ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন।
হ্যাঁ, বড় ল্যাপটপ যাদের প্রয়োজন হয়, হ্যাঁ,
একদমই প্রিমিয়াম কোয়ালিটি এইচপি এলিটবুক সিরিজের আপনার eight five zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ।
হুম হুম
আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাথে কিন্তু আপনার টাচ স্ক্রিনটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন ভাইয়া?
তিরিশ দিনের টোটাল রিপ্লেসমেন্ট, তিরিশ দিন আপনার বাসায় নিয়ে চালাবেন, রাফ অ্যান্ড টাফ, যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে মানে প্রবলেম হলেই চেঞ্জ এক কথায়।
অবশ্যই আরেকটা নিয়ে যাবে, এক কথা পাঁচ বছর থাকবেই।
ওকে, এবং সার্ভিস ওয়ারেন্টি তো পাঁচ বছর আছেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে ইউজ ল্যাপটপ দেখানোর জন্য আমি কিন্তু চলে আসছি ল্যাপটপ হাউস বিডিতে। চমৎকার চমৎকার ল্যাপটপের কালেকশন, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট প্রিমিয়াম ল্যাপটপ যারা চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনবেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ল্যাপটপ হাউস বিডি, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আসাদ ভাইকে। ভাই অনেক ল্যাপটপ সাজিয়ে রেখেছেন, আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, স্টুডেন্টের জন্য থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনে ক্লাস করতে চান, জুম মিটিং করতে চান এবং যারা প্রিমিয়াম কোয়ালিটি আপনি আপার লেভেলের ল্যাপটপ নিতে চাচ্ছেন বা মিড রেঞ্জের মধ্যে যারা G five, G seven, G ten পর্যন্ত কিন্তু আমাদের কাছে ল্যাপটপ আছে। আপনি থার্টিন জেনারেশনের ল্যাপটপের সাথে আমাদের এই ল্যাপটপগুলো কম্পেয়ার করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি বাসায় এই ল্যাপটপগুলো চেক করে দেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, যারা সরাসরি এসে দেখে নিবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
পছন্দ অবশ্যই। মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে ঠিক আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় আপনি দুইশো বাইশ নম্বর সব সিঁড়ি দিয়ে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। আর গুগল লোকেশনে আমাদের লোকেশন শেয়ার করা আছে, ল্যাপটপ হাউস বিডি লিখে সার্চ দিলে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আমাদের আজকে কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
অনেক ভাই বোন আছেন যারা স্টুডেন্ট আছেন, তারা চান আসলে লো কনফিগারের মধ্যে কিছু ল্যাপটপ নিতে। যারা বিশেষ করে অনলাইনে ক্লাস করতে চান, জুম মিটিং করতে চান, তারা কিন্তু চাইলে রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে ল্যাপটপগুলো নিতে পারবেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকা যে ল্যাপটপটার কথা বললাম, ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন পাঁচ ঘন্টা গ্যারান্টি, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনার সেলেরনের নাইন জেনারেশন এই ল্যাপটপটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো মডেলের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল চার্জার থাকছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, আপনারা একদম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর প্রাইসটা হচ্ছে মাত্র
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু আপনারা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, যারা একেবারে বিগিনার, যারা ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, বাজেট একেবারেই কম, আমার মনে হয় এই ল্যাপটপটা বেস্ট হবে বারো হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপটার সাথে আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টার গ্যারান্টি, মানে এটা নিশ্চিত পাবেন, এর উপরেও পেতে পারেন আর কি।
পাঁচ ঘন্টা গ্যারান্টি অবশ্যই।
ওকে, আচ্ছা আসাদ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপর যারা ফ্রিল্যান্সিং করতে চান বা গ্রাফিক্সের কাজগুলো শিখতে চাচ্ছেন, ডিজাইন করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের আপনার eight four zero G three core i ফাইভের আপনার six generation, eight G B RAM, two fifty six G B S S D, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
six generation,
আমি দীর্ঘদিন ধরে এই ল্যাপটপটা কিন্তু ব্যবহার করে আসছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে।
ওকে,
সেক্ষেত্রে যারা গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, আপনি এসএসডি এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যাদের বাজেটটা বিশের কাছাকাছি তাদের জন্য এটা মানে বেস্ট।
হ্যাঁ অবশ্যই আমি মনে করি বেস্ট এই ল্যাপটপটি।
হ্যাঁ, ওকে,
এছাড়াও যারা Lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে Lenovo ThinkPad সিরিজের আপনার T four seven zero S, হ্যাঁ আপনার Lenovo লাভার যারা আছেন একশো আশি ডিগ্রি ব্ল্যাক কালারের মধ্যে ল্যাপটপগুলো আছে, একশো আশি ডিগ্রি রোটেট করা যায় ল্যাপটপগুলো।
T four seven zero S,
ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ আপনারা চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন এই ল্যাপটপগুলো। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, যেহেতু ডুয়েল ব্যাটারি এই ল্যাপটপগুলোতে। এই ল্যাপটপগুলো দিয়েও কিন্তু আপনারা graphics design, freelancing, AutoCAD three D ম্যাক্সের কাজ, প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে আপনারা সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনার ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফুল এইচডি এবং টাচ স্ক্রিন কিন্তু এই ল্যাপটপটা।
hmm hmm full H D touch screen. হ্যাঁ,
হ্যাঁ, ম্যাট টাচ ডিসপ্লে, আপনি দেখে বুঝবেন এটা টাচ স্ক্রিন, বাট এটা কিন্তু আপনার ম্যাট টাচ ডিসপ্লে।
ওকে, চমৎকার।
সো একের মধ্যে দুই ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন আপনারা, টাচ নন টাচ দুইটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলোর ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এটা ব্যাটারি ব্যাকআপ আমরা তিন ঘন্টা গ্যারান্টি দিব, আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা আমরা পেয়েছি, আমরা তিন ঘন্টা আপনাদেরকে গ্যারান্টি দিব।
ওকে ওকে, আচ্ছা, আর এটা প্রাইসটা
তিন ঘন্টার নিচে পেলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা। হ্যাঁ, টি ফোর সেভেন জিরো এস
একুশ হাজার টাকার মধ্যে। আমরা বলবো যে মানে একুশ হাজার টাকা এই ল্যাপটপটা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হতে পারে।
অবশ্যই ভাইয়া, টাচ স্ক্রিন একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
টাচ স্ক্রিন কিন্তু, ম্যাট টাচ। ওকে,
যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মিড রেঞ্জের মধ্যে যারা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ থাকবে এবং ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার সেভেন ফোর নাইন জিরো মডেলের ল্যাপটপ। আপনার এই ল্যাপটপগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এইচপি এলিট বুক সিরিজের যারা ফোর ফিঙ্গার আপডেট লুকের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম হুম
একদমই fresh condition, G six core i ফাইভের আপনার eight generation, eight G B RAM, two fifty six G B S S D. চাইলে কিন্তু আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আর Laptop House BD থেকে ল্যাপটপ পারচেস করলে তো সবসময় আমি আপনাদেরকে বলি, আপনারা চাইলে ব্যাকপার্ট খুলে কিন্তু র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, অরিজিনাল ব্যাটারি আছে কিনা, এভরিথিং আপনারা চেক করে নিতে পারছেন।
মানে দেখে খুলে দেখে নিতে পারবে।
অবশ্যই সরাসরি যারা আসতে চাচ্ছেন এবং দীর্ঘ সময় আপনি চাইলে দুই তিন ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন যদি সময় থাকে আপনার।
ওকে ওকে ওকে,
সেই ক্ষেত্রে জি সিক্সের এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, একদমই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, উনত্রিশ হাজার।
এটাতে দেখেন আপনার ফেস লক আছে, এটাতে ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে, সব ধরনের ক্যামেরার লকটাও অ্যাভেলেবেল আছে।
ওকে,
সো একটা ল্যাপটপে যা যা থাকা দরকার আর সব ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন আপনারা।
উনত্রিশ হাজার টাকা জি সিক্স।
জি six fourteen inch display.
ওকে, চমৎকার। ওকে,
Dell Latitude সিরিজের মধ্যে যদি আপনি একটু লো কনফিগারের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনি এইট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে চাইতে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের মোস্ট পপুলার একটি ল্যাপটপ, আপনার seven four nine zero model, core i ফাইভের এইট জেনারেশন, আপনার eight G B RAM, two fifty six G B S S D, black কালারের মধ্যে এই ল্যাপটপটা আছে। একশো আশি ডিগ্রি রোটেট করা যায় ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু Laptop House BD আপনাদেরকে তিরিশ দিনের টোটাল রিপ্লেসমেন্ট দিবে। তিরিশ দিন এই ল্যাপটপগুলো বাসায় নিয়ে চালাবেন, যে কোনো প্রবলেম হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, কোর I ফাইভের eight generation, fourteen inch display দিয়ে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
যারা রাইজেন সিরিজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, আপনি যদি থার্টিন জেনারেশনের সাথে কোনো ল্যাপটপ কম্পেয়ার করতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের আপনার eight four five G ten, এটা হচ্ছে রাইজেন আপনার পঁচাত্তরশো ইউ সিরিজের একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। যারা গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, থ্রি ডি ম্যাক্সের কাজ, অ্যানিমেশনের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপ দিয়ে আপনার সব ধরনের কাজ খুব সুন্দরভাবে স্মুথলি করতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনি থার্টিন জেনারেশনের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারবেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন একদমই অস্থির। সেক্ষেত্রে সব ধরনের কাজ, আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি, ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার এইট জিবি, ষোলো জিবি র্যাম, আপনার পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু এসএসডি বা র্যাম আপনি বাড়াই নিতে পারবেন এই ল্যাপটপগুলোতে। ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চার্জার সহ, ব্যাগ, মাউস, মাউস প্যাড, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট সহ এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন ভাইয়া?
তিরিশ দিনের টোটাল রিপ্লেসমেন্ট, তিরিশ দিন আপনি বাসায় নিয়ে চালাবেন, রাফ অ্যান্ড টাফ, যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে মানে প্রবলেম হলেই চেঞ্জ এক কথায়।
অবশ্যই আরেকটা নিয়ে যাবে এক কথায়, পাঁচ বছর থাকবেই।
ওকে, এবং সার্ভিস ওয়ারেন্টি তো পাঁচ বছর আছেই। ওকে,
আর রাইজেন সিরিজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাই দিচ্ছি। যদি এটার প্রাইস আপনার মনে হয় বেশি, সেই ক্ষেত্রে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven এই ল্যাপটপটা আপনি চাইলে নিতে পারবেন।
জি সেভেন, হ্যাঁ,
এটার প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা। এটাও কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch display দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা Laptop House BD থেকে পারচেস করতে পারছেন।
ছত্রিশ হাজার নয়শো টাকা। ওকে, চমৎকার। এটা আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে এই ল্যাপটপটা, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা গ্রাফিক্স ডিজাইন এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য যথেষ্ট ভালো।
আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন চাইলে।
এবং যারা কুরিয়ারে নেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এই ল্যাপটপটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় ল্যাপটপটা আপনি খুলে চেক করবেন, আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটাই পাচ্ছেন কিনা, কোনো জায়গায় ভাঙ্গা ফাটা বা কোনো প্রবলেম আছে নাকি, যে কোনো প্রবলেম হলে আপনি এটা রিটার্ন করে দিতে পারবেন।
হুম হুম, ওকে,
ওয়ার্ক স্টেশনের মধ্যে অনেকেই ল্যাপটপ সার্চ করেন, যারা চাচ্ছিলেন আপনারা প্রজেক্টের কাজগুলো করেন, একটানা পনেরো বিশ দিন বা এক মাস আপনাকে ল্যাপটপ অন রেখে ব্যবহার করতে হচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করি বেস্ট একটি ডিভাইস হচ্ছে ZBook Workstation fourteen U G six. এটা কিন্তু আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, সুপার ফাস্ট এই ল্যাপটপগুলো দেখা যায় যে আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন।
ওকে,
আপনি যদি প্রজেক্টের কাজ করেন বা আপনি একটানা পনেরো বিশ দিন একটা ল্যাপটপ অন রেখে ব্যবহার করতে চাচ্ছেন, অর্কেস্ট্রেশন এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন মোবাইল অর্কেস্ট্রেশন।
মোবাইল ওয়ার্ক স্টেশন, হ্যাঁ,
হ্যাঁ, আমরা ফোন যেমন অফ না করি, ঠিক এই ল্যাপটপটা আপনার অফ করার প্রয়োজন নেই, চাইলে একটানা ব্যবহার করতে পারবেন Non stop.
নন স্টপ একদম।
আমি মনে করি এই ল্যাপটপটা যারা লং টাইম ব্যবহার করতে চান, আপনি যদি চেয়ে থাকেন যে একটানা পনেরো বিশ দিন অন রাখবেন এবং একটা ল্যাপটপ তিন চার বছর সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় এই ল্যাপটপটা আপনি নিতে পারেন।
হুম হুম ওকে,
এটার প্রাইসও কিন্তু একটু হাই, আপনি এলিট বুকের চাইতে জেডবুক অর্কেস্ট্রেশনটা একটু দামি, প্রিমিয়াম কোয়ালিটি। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
Fourteen U G six, core i ফাইভের eight generation, eight G B, two fifty six G B S S D, সাথে four G B Intel sharing graphics.
ওকে, চমৎকার।
লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা টাচ স্ক্রিনের মধ্যে কিছু ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, আপনার কোর I ফাইভের এইট জেনারেশনের এই ল্যাপটপগুলো টাচ নন টাচ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। X three nine zero core i ফাইভের আপনার এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে ডিডিআর ফোরের এবং two fifty six G B S S D আছে।
X three nine zero
ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো যারা ক্যারি করতে হয় বেশি, দেখা যায় যে মুভ করতেছেন আপনারা বেশি, আপনার ব্যাগের মধ্যে সবসময় একটা ল্যাপটপ রাখতে হচ্ছে, স্লিম একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে X three nine zero core i ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকায়।
লো কনফিগারের মধ্যে অনেকেই ল্যাপটপ সার্চ করেন, যারা বিশের নিচে কিছু ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার seven two four zero core I সেভেনের আপনার four generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র আঠারো হাজার টাকা।
Seven two four zero, হ্যাঁ, আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকায় আপনার কোর I সেভেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এবং মাত্র ষোলো হাজার টাকা চাইলে কিন্তু আপনারা সিক্স ফোর জিরো জি ওয়ানের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা core I three four generation এই ল্যাপটপটা, এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এছাড়াও দেখা যায় যে লো কনফিগারের মধ্যে আরও অনেক ল্যাপটপ আছে। এক্স টু সেভেন জিরো, যদি আরেকটি laptop দেখায়, X two seven zero core i সেভেনের আপনার সেভেন জেনারেশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D, এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
এক্স টু সেভেন জিরো বিশ হাজার পাঁচশো টাকা থাকবে এটা, হ্যাঁ।
হ্যাঁ,
এগুলোর ব্যাটারি ব্যাকআপ তো ভালো থাকবে।
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো, ডুয়েল ব্যাটারি তো আপনার এই ল্যাপটপগুলো দেখা যায় লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আর এছাড়াও আরও অনেক ল্যাপটপ আছে। আমি যদি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই, আমাদের এখানে দেখতে পাচ্ছেন টি ফোরটিন সিরিজের এই ল্যাপটপগুলো নিতে পারবেন কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার, অথেন্টিক চার্জারগুলো পাবেন, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড পাবেন।
ওকে,
এবং যারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা যদি চান রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু eight five zero G six এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে fifteen point six inch display. এই ল্যাপটপগুলো কিন্তু যারা গ্রাফিক্স বা ভিডিও এডিটিং করে থাকেন বা ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করে থাকেন, মুভি লাভার আছেন, হ্যাঁ যারা বড় ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বড় ল্যাপটপ যাদের প্রয়োজন হয়, হ্যাঁ চৌত্রিশ হাজার টাকার মধ্যে দারুণ একটি ল্যাপটপ। হ্যাঁ,
আর রাইজেন সিরিজের মধ্যে আরেকটি ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা রিজনেবল প্রাইসে তিরিশ হাজার টাকার নিচে যারা একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন রাইজেন সিরিজের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা নিতে পারবেন। আপনার এইচপি প্রোবুক সিরিজের double four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ।
হুম হুম
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় দারুণ এই চমৎকার ল্যাপটপটি যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা চাইলে কুরিয়ার নিতে পারবেন, এবং কুরিয়ারে নিলেও কিন্তু গিফটগুলো থাকবে ভাই।
অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে যারা টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আরেকটি ল্যাপটপ দেখাই দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এইচপি এলিটবুক সিরিজের আপনার eight five zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আপনার two fifty six G B S S D, দেখতেই পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো, বিগ ডিসপ্লে ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং বা ভিডিও এডিটিংয়ের জন্য বেস্ট একটি ডিভাইস হচ্ছে fifteen point six inch laptop.
হুম হুম টু ফিফটি সিক্স, হ্যাঁ
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা, হ্যাঁ
হ্যাঁ, এবং eight three zero G six যদি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান সেই ক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা এটা।
কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে, এটা আপনার thirteen point six inch।
এটা কত ইঞ্চি ভাইয়া? Thirteen point six, হ্যাঁ
হ্যাঁ, জেডবুকের মধ্যে আরও কিছু ল্যাপটপ দেখাই দিচ্ছি যারা জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন। এই কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে বলি, কোর I সেভেনের টেন জেনারেশনের ল্যাপটপ, আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাথে কিন্তু আপনার টাচ স্ক্রিনটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। একদমই প্রিমিয়াম লুকে এই ল্যাপটপগুলো। জেডবুক মানেই কিন্তু আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, একটানা পনেরো বিশ দিন অন রেখে এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন।
হুম হুম
একদমই প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপগুলো, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা একটা প্রিমিয়াম ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন।
একদমই প্রিমিয়াম ভাইয়া।
ওকে,
হ্যাঁ, সর্বশেষ আরেকটি ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি যারা প্রোবুক সিরিজের মধ্যে জি সেভেনটা নিতে চাচ্ছিলেন, কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, আপনার eight G B RAM, two fifty six G B S S D এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন আপনার eight G B two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আমাদের ভিডিও অনেকে দেখে অনেকে জানতে চায় যে আসলে আপনাদের কাছে সর্বনিম্ন কত প্রাইসে থাকে এবং সর্বোচ্চ কত প্রাইসে ইউজ ল্যাপটপ পাওয়া যায়।
আমাদের সর্বনিম্ন প্রাইস থাকে হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
এই ল্যাপটপগুলোতে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু এগুলো ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট সেক্ষেত্রে পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন এবং সর্বোচ্চ দেখা যায় আমরা সত্তর আশি হাজার টাকার মধ্যে রাখার চেষ্টা করি, বাট আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আপনি আমাদেরকে বললে আমরা এনে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এবং অনেকে হয়তো মনে মনে ভাবছে যে আসলে ভাই ঢাকায় আসলে যেতে অনেক সময় লাগে বা টাকারও খরচ হয়, তা আমি আসলে কুরিয়ারে নেবো, কুরিয়ারে নিলে কি যে অফারগুলো থাকে, গিফটগুলো থাকে, এগুলো কি সেম টু সেম পাবো কিনা?
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গিফট পাবেন এবং কুরিয়ারে দিলে কিন্তু আমরা চেক করে দিই ল্যাপটপগুলো, এবং আমি তো বললাম আপনি কিন্তু চাইলে কুরিয়ারে এই ল্যাপটপগুলো চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর তিরিশ দিনের তো একটা রিপ্লেসমেন্ট দিয়ে আমি একটা ডকুমেন্টস দিয়ে দিই, তিরিশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবং বর্তমানে কিন্তু ইউটিউবে একটা ট্রেন্ডিং চলতেছে যে কিস্তি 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 কিস্তির কিন্তু অনেক মোবাইল দিচ্ছে।
কিস্তি হচ্ছে কি আপনি যদি ক্রেডিট কার্ড থাকে আপনি পজ দিয়ে নিতে পারবেন আর কি, ক্রেডিট কার্ড লাগবে সেক্ষেত্রে আপনার।
হ্যাঁ, মানে ক্রেডিট কার্ড থাকলে সেক্ষেত্রে ছয় মাস এক বছর এবং এরকম নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, এক বছর বা বারো মাসের এরকম আর কি একটা নিতে পারবেন আর কি।
এটা যেই সিস্টেম আছে ওই সিস্টেমে কিন্তু আপনারা অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবে ভাই তাদের জন্য অ্যাড্রেসটা আপনারা বলে দিন।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে যদি আসেন, দুইশো উনপঞ্চাশ নম্বর পিলার ধরে যদি আসেন, পিলারটা পিছিয়ে রেখে সামনে আসলেই দেখবেন একটা মসজিদ, ফলপট্টি মসজিদ, মসজিদটার সামনে আকন্দ টাওয়ার।
ওকে
আপনি টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে ঠিক আমাদের এই বিল্ডিংটাতেই তিনশো দুইশো বাইশ নম্বর শপ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আসলে অনেক ল্যাপটপ রয়েছে, এক ভিডিওতে হয়তো এত ল্যাপটপ দেখানো পসিবল হবে না। আপনাদের যে কোনো ল্যাপটপ প্রয়োজন হলে, মানে আপনার বাজেটটা যেমনই হোক না কেন, ভাইদের সাথে শেয়ার করবেন, ওই বাজেটের মধ্যে বেস্ট কোন ল্যাপটপটা ভাই আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবে। তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।